আসসালামু আলাইকুম। এবারে এশিয়া কাপ দুই হাজার পঁচিশের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে আজকেরটা। অল্প কিছুক্ষণ পরেই আরম্ভ হবে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। ভারতকে আমরা এর আগে এশিয়া কাপে হারাইছি এবং কি ভারতের বিপক্ষে আমাদের সুন্দর জয় আছে এশিয়া কাপে। যদি আমরা আমাদের সেরাটা দিতে পারি, অবশ্যই আজকে জেতা সম্ভব। তবে ব্যাটসম্যান বলেন আর বোলিং বলেন, সবাইকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। সবাই সবার জায়গা থেকে যদি সেরাটা দেওয়া যায়, বিশেষ করে মুস্তাফিজুর রহমান বোলিংয়ে যেরকম পারফরমেন্স আছে, আজকেও যদি সেরকম একটা ধারালো বোলিং দেখাইতে পারে অবশ্যই। আর স্কোয়াডে তানজিম সাকিবরে অ্যাড করলে অনেকটা ভালো হবে, যা কিনা ভারতের ব্যাটিংয়ের মানে এক প্রকার মানে শত্রু বলা যায় তানজিম সাকিব, যে কিনা ভালো পারফর্ম করতেছে ভারতের বিপক্ষে যে কটা ম্যাচ খেলছে তার এভারেজ খুবই ভালো। সেই সাথে ব্যাটিংয়ের দিকে তানজিম তামিম, তাদেরকে অবশ্যই দায়িত্ব নিয়ে খেলতে হবে টপ অর্ডারদের। আর একটা কথা আছে গিয়া, শ্রীলঙ্কার যেরকম আমরা দোয়া করছিলাম আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ খেলার আগে যে আমরা শ্রীলঙ্কার পক্ষে ছিলাম, আজকে আশা করি শ্রীলঙ্কা আমাদের পক্ষে থাকবে, কারণ এছাড়া তাদের কোনো উপায় নেই গিয়া। তাদের একটা রাস্তায় খোলা আছে, যদি আমরা যদি ভারতকে হারাইতে পারি, আর পরবর্তীতে যদি তারা যদি ভারতকে যদি বড় কোনো ব্যবধানে হারাইতে পারে তাহলে। তবে ইনশাল্লাহ আজকে আমাদের টাইগারদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা এবং ভালোবাসা। আশা করি আমরা ভারতকে হারিয়ে দিব, হারিয়ে দিয়ে আমরা সরাসরি ফাইনালে চলে যাব ইনশাল্লাহ। দেখা যাক বাকিটা ম্যাচের পরে কি হয় রেজাল্ট। তবে আমাদের দীর্ঘ বিশ্বাস যে আমরা ভারতকে হারিয়ে দেবো, যদি আমাদের মনোবল এবং কি খেলার মাঠে যদি আমরা সেই অ্যাগ্রেশনটা দেখাইতে পারি, অবশ্যই যেতে সম্ভব। আপনি কি বলেন?